তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো KKR নিয়ে ফার্স্ট আপডেটটা দেবো, মানে পুরোপুরি আইপিএল নিয়ে এই ভিডিওটা হবে। তো KKR কোচ চন্দ্রকান্ত Chandrakant Pandit, তো KKR head coach head coach Chandrakant Pandit, সে কিন্তু হঠাৎ রেগে গেল। চন্দ্রকান্ত পণ্ডিত কেন রেগে গেল? তোমরা নিশ্চয়ই জানো, একটা প্রেস কনফারেন্স হয়েছিল KKR প্রায় আধ ঘন্টার মতো। সেই প্রেস কনফারেন্সে কিন্তু কোচ, হেড কোচ এবং তার সঙ্গে মেন্টর ডিজে ব্রাভো এবং Ajinkya Rahane captain, as a vice captain হিসেবে ভেঙ্কটেশ আয়ার। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতকে জিজ্ঞেস করা হয় নেক্সট সিজনে, মানে আগের সিজনের কথা, গৌতম গম্ভীরকে নিয়ে কিছু কথা তোলা হয়, তার বুদ্ধি বর্তা যা হোক নিয়ে একটা কথা তোলা হয়েছে। তখন কিন্তু সে বলেছে অতীত কিন্তু আমরা ভুলে গেছি, অতীত ভুলে কিন্তু আমাদের এই সিজনটা নতুন করে চালু করতে হবে, নতুন করে খেলতে হবে এবং এখন যে আমাদের মেন্টর তার কথা অনুযায়ী কিন্তু প্লেয়িং ইলেভেন সাজাতে হবে এবং চলতে হবে। আশা করি আগের মরশুমে যেমন ভালো পারফরমেন্স করেছি, এ মরশুমেও কিন্তু ভালো পারফরমেন্স করব এবং আগের মরশুমে কোনো রকম কথা আমি শুনতে চাই না, এমনটাই কিন্তু কথা বললো। মানে চন্দ্রকান্ত পণ্ডিত বললো, গৌতম গম্ভীর যখন মেন্টার ছিল তখনকার এ সময় চলে গেছে, এখন যেই সময় তাকে নিয়ে চলতে হবে, সেটাকে নিয়ে বেশি মাথা ঘামাতে হবে, আগের মরশুমের কথা বলে কোনো লাভ নেই। মানে এটাকে কিন্তু বলা হয়েছে চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু রেগে গেছে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজুর রহমান। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে মোস্তাফিজুর রহমান নাকি কলকাতায় খেলবে, মানে KKR দলে খেলবে, এটা নাকি কনফার্ম হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু খুব আমাদের ইন্ডিয়ান কোনো ইউটিউবার থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে কোনো রকম আপডেট আসেনি, একমাত্র বাংলাদেশ মিডিয়া থেকেই কিন্তু খবর শোনা যাচ্ছে মোস্তাফিজুর রহমান কলকাতায় খেলবে। তো ব্যাপারটা হচ্ছে মোস্তাফিজুর রহমানকে অবশ্যই কলকাতায় খেলার একটা হালকা প্রস্তাব পাঠানো হয়েছিল কোনো রকমে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন অ্যানরিচ নোকিয়া চোটের কারণে কিন্তু তখন একটা বিদেশি ফাস্ট বোলার খুঁজছিল, কিন্তু অ্যানরিচ নোকিয়া কিন্তু সবারকে একদম পুরোপুরি তাক লাগিয়ে দিয়ে প্রথমেই কিন্তু কলকাতা শিবিরে যোগদান করেছে এবং এখন দুর্দান্ত প্র্যাকটিসে বল করছেন, পুরোপুরি ফিট। মানে সে যখন পুরোপুরি ফিট তার জায়গায় কোনো রকম প্লেয়ার আনার কোনো দরকারই নেই। তো সেক্ষেত্রে এই খবরটা তোমরা শুনে রাখো, মোস্তাফিজুর রহমান কিন্তু মোহন কলকাতা শিবিরে কিন্তু কোনো রকমই আসছে না, মানে KKR খেলতে কোনো রকমই আসছে না এখনও পর্যন্ত যা খবর। এবং তার সঙ্গে ব্যাকআপ বোলার হিসেবে কিন্তু স্পেন্সার জনসন সেও কিন্তু চলে আসবে আজকের মধ্যেই। তো সেক্ষেত্রে মোস্তাফিজুর রহমানের খেলার কোনো মানে জায়গাই নেই কলকাতাতে। তো যাই হোক, একটা হলেও প্রস্তাব গেছিলো, তখন অ্যানরিচ নোকিয়াকে নিয়ে প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা চলছিল সেই কারণে, কিন্তু সে সমস্যা মিটে গেছে। তো যাই হোক, এবার নেক্সট আপডেট যেটা কথা বলবো সেটা হচ্ছে এই অ্যানরিচ নোকিয়াকে নিয়েই। সে কিন্তু একটা বড় বার্তা দিয়েছে। তো কালকে না পরশুদিন তাকে একটা টুইটে জিজ্ঞেস করা হয়েছে, মানে ইউটিউবার্স কেকেআরের যে ইউটিউবার্স অফিসিয়াল পেজ আছে যে চালায় তারাই কিন্তু জিজ্ঞেস করেছে। সেখানে কিন্তু বাংলায় বলতে শোনা গেছে কলকাতার যে তিনটে ওয়ার্ড, গড়বো লড়বো জিতবো। তো করবো লড়বো জিতবো এই ওয়ার্ডটা কিন্তু বাংলা ভাষায় কিন্তু অ্যানরিচ নোকিয়া বললো। মানে কলকাতায় আসাতে কিন্তু তার মনোভাব একটা অন্যরকম আলাদা হয়ে যাবে। মানে কলকাতা থেকে শুরু করে কলকাতার যে সমস্ত টিম আছে, ক্লাব আছে, যে কোনো প্লেয়ার বাইরে থেকে যদি খেলতে আসে সেই ক্লাবের সঙ্গে পুরোপুরিভাবে মিশে যায়, বাঙালি আনা শিখে যায় এবং বাংলা বলতেও কিন্তু অনেক বিদেশিকে আমরা দেখেছি। কালকে কিন্তু অ্যানরিচ নোকিয়াকে দেখলাম করবো লড়বো জিতবো এই কথাটা বাংলায় বললো এবং কেকেআরকে নিয়ে আরও অনেক বার্তা দিল ভালো ভালো। তো সেক্ষেত্রে অ্যানরিচ নোকিয়া আশাবাদী, দুর্দান্তভাবে বল করবে। যদিও বা আমরা অ্যানরিচ নোকিয়াকে দেখেছি যে প্রতিটা সিজনে যে খুব যে হেভি হেভি ওয়েট বা খুব যে ভালো বল করে তা কিন্তু নয়, মিডিয়াম পেস বল করে। তো দেখা যাক এ মরশুমে অ্যানরিচ নোকিয়া একটা নতুন রূপে বল করতে তাকে দেখা যাবে। নতুন সিজন ভালো করে বল করতে হবে। দেখা যাক কলকাতার হয়ে কতটা ভালো পারফরমেন্স করতে পারে প্রথম ম্যাচ থেকে। বাইশে ম্যাচ উদ্বোধনী ম্যাচ KKR ভার্সেস আরসিবি খেলা, ইডেনে কিন্তু উদ্বোধন হবে, আইপিএল মহড়া স্টার্ট হবে। যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।